আপনারা প্রত্যেকে যেনারা অনুষ্ঠান ভাড়া নেবেন, আপনারা দেখতে পাবেন আমার এই বিল্ডিং 6000 স্কোয়ার ফুটের। সব থেকে বড় কথা, বৃদ্ধ মানুষের কথা ভেবে, প্রত্যেকটা মানুষের কথা ভেবে একটা ফ্লোরে সমস্ত আইটেম রেখেছে, যেখানে থাকছে আমাদের সামনে থাকছে সেলফি জোন, সামনে থাকছে বিবাহ বাসর, তারপরে থাকছে হচ্ছে আমাদের রিসেপশন সেট, তারপরে থাকছে ডাইনিং প্লেস বা হচ্ছে কিচেন, টোটালটাই একটাই ফ্লোরে। এটা হয়তো আমার চিন্তা ভাবনা, যেখানে মানুষের সুবিধার কথা ভেবে। আপনারা প্রত্যেকেই যিনারা আসবেন দেখতে পাবেন যে আমার এই কথাটা, বার্তাটা যে সঠিক কিনা। আমার বিশেষ করে নামখানা ব্লকের মধ্যে আমি আশা করি যে এই সিস্টেম, যেখানে পার্কিং বিশাল আকারে একটা পার্কিং রয়েছে, বিশেষ করে একটা NH 117 front, আমি চেষ্টা রেখে করেছি যে একটা মানুষ অনুষ্ঠানের জন্য প্রত্যেকে বাইক, টোটো, গাড়ি সমস্ত নিয়ে আসে, সেই পার্কিং এর সব থেকে বড় ব্যবস্থাটা রয়েছে। আর সুসজ্জিত কথা বলতে গেলে এটা আমি বলবো না, এটা প্রত্যেকটা মানুষ বলছে। এখানে ডেকোরেশন থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। বিশেষ কিছু আর বলতে চাই না। আর সব থেকে একটাই বার্তা, এখানে আমাদের গ্রামে প্রত্যেকটা মানুষের আমি একই বার্তা বারবার বলতে চাইছি, এই যে উজ্জ্বল প্যালেসের কিন্তু যে ভাবনাটা অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষ আজকে জনসংখ্যা বাড়ার ফলে যেখানে মানুষের প্রত্যেকটা জায়গা কম, বা একটা অনুষ্ঠান করার ক্ষেত্রে যে 10, 5, 7 রকমের যে আইটেম থাকে, কোথাও ক্যাটারিং ঠিক করা, কোথাও ডেকোরেট ঠিক করা, এই যে বিভিন্ন রকম যে ব্যাপারটা থাকে, সেটা কখনো ভাবতে হবে না। টোটালটাই আমাদের ইনক্লুডিং, আর সেটা খুব সামান্য কিঞ্চিত ভাড়া। আমার গ্রাম, যেখানে গ্রামের মফস্বল এলাকা, সেই চিন্তা ভাবনা করে আমার এই উজ্জ্বল প্যালেসের প্রয়াস বা চিন্তা ভাবনা।
নমস্কার, আমি মাইতি পরিবার থেকে এসেছি। আজকে নারায়ণপুর, নামখানা নারায়ণপুর রেলওয়ে স্টেশনের ঠিক 2 মিনিট পথ, একদম নামখানা ন্যাশনাল হাইওয়ের উপরে সুন্দর এই উজ্জ্বল প্যালেসটি দেখতে পাচ্ছেন। আমাদের উজ্জ্বল দা, উজ্জ্বল মণ্ডল নামে এখানে পরিচিত। ওনার যে পরিকল্পনা, ওনার যে সুন্দর ব্যবস্থাপনা, আমি খুবই উপকৃত পেয়েছি একজন সাধারণ মানুষ হয়ে। আমরা আজকের বাড়িতে যদি একটা প্যান্ডেল করতে যাই, মোটামুটি 50-60 হাজার টাকা খরচা। খুব অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর পরিষেবা।
সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে এখানে।
একদম সব ধরনের বলতে ক্যাটারিং থেকে শুরু করে আপনার ফুলের সাজ, মানে বেদি সাজানো থেকে শুরু করে সমস্ত কিছু, কি নেই এর ভিতরে।
এটা বিয়ে বাড়ি ভাড়া আছে?
আমার আজকে বিয়ে বাড়ি ভাড়া, একদম দাদার এই প্রথম দিন, উদ্বোধনের দিন পরে এটা, মানে বিয়ে বাড়ি প্রথম এটা আজকে।
সব কিছু ফ্যাসিলিটি মোটামুটি পাওয়া যায়।
একদম সুন্দর পরিষেবা এবং দাদার ব্যবহার তো মানে কি বলা যাবে, খুবই ভালো মানুষ উনি। ওনার কাছে আপনারা সবাই আসুন এবং এইটুকু সবার কাছে আমার হাত জোড়ে অনুরোধ যে দাদার ব্যবহার মানে ব্যবহারে আপনার মানে কি বলা যায়, আমার মুখে ভাষা আসছে না, এত সুন্দর দাদার ব্যবহার।
মানে গান বাজনা
সমস্ত কিছু মানে এন্টারটেনমেন্ট কি নেই ভিতরে, কি নেই, মানে সমস্ত কিছু। আমরা সাধারণ মানুষের মানে এত বড় পাওনা পেয়ে গেছি, মানে এর থেকে আর বেশি কিছু পাওয়ার আশা নেই। খুব সুন্দর পরিষেবা।